আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওতে আমরা শিখব এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমরা এসইওতে কিভাবে কাজে লাগাতে পারি। এখন যেহেতু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রচুর জয় জয়কার বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা সংক্ষেপে এআই যদি বলি, আমরা এআই এর কথা শুনি, সেক্ষেত্রে একজন ডিজিটাল মার্কেটার হিসেবে আমাদের অবশ্যই এআইকে ব্যবহার করা শিখতে হবে। কারণ যদি আপনি এটা করেন সেক্ষেত্রে আপনি যুগের সাথে তাল মিলিয়ে থাকতে পারবেন, আর যদি সেটা না করেন সেক্ষেত্রে পিছিয়ে যাবেন। তো এজন্যই আজকে আমরা যেটা দেখব, এআইকে আমরা এসইওর জন্য বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের জন্য কিভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করব। চলুন আমরা আমাদের মূল টপিকে চলে যাই এবং জেনে আসি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমরা কিভাবে ব্যবহার করতে পারি আমাদের সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের জন্য। প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে এসইওর ক্ষেত্রে আমরা কি করি। সর্বপ্রথম আমরা যেটা করি সেটা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ করি। এখন ওই কিওয়ার্ড রিসার্চ করার জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের কি প্রয়োজন, কিওয়ার্ডগুলো খুঁজে বের করতে হয় এবং এই কিওয়ার্ড খুঁজে বের করার জন্যই আপনি এআইকে ব্যবহার করবেন। অর্থাৎ এআই ব্যবহার করে আপনি কিওয়ার্ড রিসার্চ করবেন। তবে তার মানে এই না যে আপনি সব কিছু এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরেই ছেড়ে দেবেন, কারণ এআই যত যাই হোক এটা কিন্তু মানুষই তৈরি করেছে, মানুষের ক্রিয়েটিভিটির সাথে এআই এর আসলে তুলনা হবে না। এই জন্য আপনি জাস্ট যেটা করবেন, হেল্পার হিসেবে বা একটা টুল হিসেবে এআইকে ব্যবহার করতে পারেন, বাট বাকি কাজ আপনার ম্যানুয়ালি করতে হবে। তবে যদি আপনি এটাকে একটা হেল্পার হিসেবে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক সুবিধা পাবেন, আপনার কাজ অনেক সহজ হয়ে যাবে। যেমন আমরা কিছু টুলের কথা বলতে পারি কিওয়ার্ড রিসার্চের জন্য, সেমরাশ, তারপর এইচ রেপস যেটা সবচেয়ে নাম করা, বা আপনি যদি এসইও শিখতে চান, এসইও সম্পর্কে জানতে চান, এসইও বুঝতে চান, সেক্ষেত্রে সেমরাশ এবং এইচ রেপস আপনাকে ব্যবহার করতেই হবে। এর ফ্রি ভার্সন এবং পেইড ভার্সন দুটিই আছে। তো এই সেমরাশ এবং হচ্ছে এইচ রেপস কী করে, এআই অ্যালগোরিদম ব্যবহার করে সার্চ ভলিউম অ্যানালাইজ করার জন্য, কম্পিটিশন অ্যানালাইজ করার জন্য এবং ইউজার ইন্টেন্ট বোঝার জন্য তারা এআইকে ব্যবহার করে। ওকে, যেমন সেমরাশের কি কিওয়ার্ড ম্যাজিক টুল আছে, এখানে সে আপনাকে কিওয়ার্ড সাজেশন দিবে, তারপরে হচ্ছে কিওয়ার্ড বেসড মানে আলাদা যে অন্যান্য রিলেটেড কিওয়ার্ড আছে সেটাও দিবে, তারপর সেগুলোর এআই দিয়ে সেগুলোর অ্যানালাইসিস করে দেবে, হ্যাঁ, সার্চ ট্রেন্ডস জানাবে, অনেক কিছু। অর্থাৎ বিষয় হচ্ছে এটাই যে সেমরাশ এবং এইচরেফস যেটা করেছে যে তাদের এই টুলগুলোর মধ্যে এআইকে ইন্টিগ্রেট করেছে, সেই জন্য আমরা কি করব, এটাকে ব্যবহার করব এবং এটা আমাদের আমাদের কিওয়ার্ড রিসার্চের জন্য লাগবে। নেক্সট আপনি যেটা করবেন, কন্টেন্ট ক্রিয়েশনের জন্য আপনি এআইকে ব্যবহার করবেন। কিভাবে এআই দিয়ে কন্টেন্ট জেনারেট আপনি করবেন, ফ্রেজ বা হচ্ছে ক্লিয়ার স্কোপ, এর মাধ্যমে আপনি কি করতে পারেন, কন্টেন্ট ব্রিফ তৈরি করতে পারবেন, আউটলাইন টপিকস করতে পারবেন, অর্থাৎ আউটলাইন তৈরি করা, তারপর রিলেভেন্ট কিওয়ার্ড সাজেশন পেতে পারবেন, সার্চ ইন্টেন্ট জানতে পারবেন। এর মাধ্যমে আপনি সহজে এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট তৈরি করতে পারবেন। নেক্সট হচ্ছে অন পেজ অপটিমাইজেশন, আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে অন পেজ এসইও করতে পারেন হচ্ছে এই এআই দিয়ে। কীভাবে সেটা এখন আমি সেটা বলে দিচ্ছি। অন পেজ এসইও যেটা আপনি করবেন, আচ্ছা এটাকে আমি একটু ব্ল্যাক করে দিই। হ্যাঁ, অন পেজ অপটিমাইজেশন বা অন পেজ এসইও। হ্যাঁ, অন পেজ এসইওর জন্য আমরা কি করি, প্লাগইন ব্যবহার করি, তাই না? ইয়োস্ট বা র্যাঙ্ক ম্যাথ ব্যবহার করি। এখন ইয়োস্ট এবং র্যাঙ্ক ম্যাথ এরা কি করছে, এআইকে ব্যবহার করছে এবং এআই ব্যবহার করার মাধ্যমে এরা, আপনি যখন এসইও করতে যাবেন এই প্লাগইনগুলো দিয়ে দেখবেন যে এআই সাজেশন বা সাজেশন দিয়ে নতুন একটা ইন্টারফেস আপনাকে দেয়। ওই সাজেশনের মানেই হচ্ছে যে অন পেজ এসইওর সময় যেহেতু আপনি তাকে ব্যবহার করছেন ইয়োস্টকে, ও এআই ব্যবহার করে আপনাকে সাজেশন দিচ্ছে, হ্যাঁ যে তুমি এটা এটা নাও, এটা লিখো, ওটা লিখো, এটা অ্যাড করো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, নেক্সট হচ্ছে কন্টেন্ট অপটিমাইজেশন। আপনি কন্টেন্ট অপটিমাইজেশন করার জন্য এআইকে ব্যবহার করবেন কীভাবে? সার্ফার এসইও যেটা করেছে, সার্ফার এসইও একটি টুল, এই টুল কন্টেন্ট অপটিমাইজের জন্য এআইকে ব্যবহার করে এবং এই সার্ফার এসইওতে যদি আপনি যান এবং কন্টেন্ট অপটিমাইজ করেন সেক্ষেত্রে এআই আপনাকে হেল্প করবে। নেক্সট টুল, আমাদের নেক্সট টুল হচ্ছে, মানে নেক্সট টুল না, মানে নেক্সট আমরা কি করব, নেক্সট হচ্ছে আমরা টেকনিক্যাল এসইও করব। অর্থাৎ টেকনিক্যাল এসইওর ক্ষেত্রে আমরা এআইকে কীভাবে ব্যবহার করব। ওকে, সো নেক্সট যেটা সেটা হচ্ছে টেকনিক্যাল এসইওর ক্ষেত্রে আমরা কি করব, জনপ্রিয় একটি টুল আছে যেটা এআই ব্যবহার মানে এআই ব্যবহার করে তৈরি করে, সেটা হচ্ছে Screaming Frog, Screaming Frog S E O Spider. এটাতে আপনি কি করতে পারবেন, আপনি যখন টেকনিক্যাল এসইও করবেন, অর্থাৎ ওয়েবসাইট ক্রলের ক্ষেত্রে এই টুল সাহায্য করে, তারপর আইডেন্টিফাইজ টেকনিক্যাল যে ইস্যু ইস্যুগুলো, হ্যাঁ, ব্রোকেন লিঙ্কস, তারপর ডুপ্লিকেট কন্টেন্ট, হ্যাঁ, মিসিং মেটা ট্যাগস, এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে আইডিয়া দেবে। এই হচ্ছে স্ক্রিমিং ফ্রগ এসইও স্পাইডার। এবং এই টুল আপনার কাজে লাগবে টেকনিক্যাল এসইওর সময়, এবং এই টুলটা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর বেস করে তৈরি করা। নেক্সট হচ্ছে rank tracking and monitoring. Rank tracking এবং মনিটরিংয়ের জন্য আপনি এআই ব্যবহার করবেন। মজ প্রো ব্যবহার করতে পারেন, এআই পাওয়ার্ড একটি টুল, যেটাতে আমরা কি করতে পারি, কিওয়ার্ড র্যাঙ্কিংস, ওয়েবসাইট ট্র্যাকিং এগুলো করতে পারি, ওয়েবসাইট ইমপ্রুভমেন্টস ইত্যাদি যাবতীয় বিষয়, ওয়েবসাইট পারফরমেন্স আমরা অ্যানালাইজ করতে পারি এই কি বলে মজ প্রো দিয়ে। হ্যাঁ, আচ্ছা, অর্থাৎ যেহেতু এই মজ প্রোটা হচ্ছে এআই পাওয়ার্ড, সো অবশ্যই এখানে কি হচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকেই তো আমরা ব্যবহার করছি। নেক্সট হচ্ছে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং বা এনএলপি। কিভাবে এটা, সেটা আমরা একটু দেখি। এনএলপির ক্ষেত্রে আমাদের যেটা করতে হয়, দেখেন ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং সেটা হচ্ছে যে গুগলের বার্ট অ্যালগোরিদম কি করে, গুগলের যে বার্ট অ্যালগোরিদম আছে সে কি করে, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং ইউটিলাইজ করে তার কন্টেন্ট কন্টেক্সট সরি কন্টেন্টগুলোকে খোঁজার জন্য, কন্টেন্টের যে বিষয়গুলো আছে, তারপরে হচ্ছে যে কন্টেক্সটে ওটা খোঁজা হচ্ছে এটা জানার জন্য। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে এই যে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংয়ের কথা আমরা বলি, এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু এই এনএলপির উপর ভিত্তি করেই তৈরি করা। ওকে, সো এই যে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, এটা আমাদের এআই যখন আমরা ব্যবহার করব তখন এর মাধ্যমে আমরা তৈরি করছি বা এর মাধ্যমে কাজ করছি। সো সেক্ষেত্রে আমাদের কি করবে, মানে সেক্ষেত্রে আমাদের এটা আমাদের এসইওর ক্ষেত্রে অনেক বেশি হেল্প করবে, কারণ আমরা এআই ব্যবহার করলেও কি পাচ্ছি যে এনএলপির মাধ্যমে যেহেতু এটা তৈরি করা, এটা আমাদের অনেক কাজে লাগছে তখন। ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে voice search optimization. Voice search optimization করতে পারেন, এর মধ্যে এআই এর ব্যবহার রয়েছে এবং ভয়েস সার্চ অপটিমাইজেশনের জন্য আমাদের এআই ব্যবহার করা হয়। যেমন অ্যান্সার the public একটি টুল আছে যেটা কি করে, এআইকে ব্যবহার করে <clears throat> search কোয়েরিগুলোকে অ্যানালাইজ করার জন্য এবং কন্টেন্ট আইডিয়া বেস করার জন্য এবং মানুষের মানে অডিয়েন্সের ভয়েস সার্চের উপরে আর কি। হ্যাঁ, আপনিও চাইলে এটা ব্যবহার করতে পারেন। এবং যেহেতু এটা হচ্ছে কি যে ভয়েস রিলেটেড সার্চ, অনেক মানুষই কিন্তু ভয়েস রিলেটেড সার্চ করে থাকে। নেক্সট হচ্ছে লিঙ্ক বিল্ডিং। লিঙ্ক বিল্ডিংয়ের জন্য আমরা এআই ব্যবহার করতে পারি। কিভাবে? লিঙ্ক বিল্ডিংয়ের ক্ষেত্রে আপনারা হয়তো বাজসুমোর নাম শুনেছেন। বাজসুমো একটি টুল, যেই টুল হচ্ছে এআই এর মাধ্যমে কি করে, লিঙ্ক বিল্ডিংয়ের জন্য আমাদের সাহায্য করে বা লিঙ্ক বিল্ডিং করতে আমাদের সাহায্য করে। যেমন ইনফ্লুয়েন্সার আউটরিচ হোক বা লিঙ্ক বিল্ডিং হোক, হ্যাঁ, এইগুলো করার জন্য আমরা হচ্ছে বাজসুমোকে ব্যবহার করতে পারি। কন্টেন্ট পারফরমেন্স অ্যানালাইজ করে, তারপরে হচ্ছে যে আমাদের ওয়েবসাইটের কোনো ইস্যু থাকলে সেগুলোকে বুঝতে আমাদের সাহায্য করে। আচ্ছা, এরপরে অ্যালগোরিদম আপডেটস। অ্যালগোরিদম আপডেটস কি, যে মাঝে মাঝে গুগল সার্চ ইঞ্জিনে কিছু আপডেট নিয়ে আসে, যেটাকে অ্যালগোরিদম আপডেট বলা হয়ে থাকে। এই অ্যালগোরিদম আপডেটসগুলো জানার জন্য আমরা কি করতে পারি, এআইকে ব্যবহার করতে পারি। এআই ব্যবহার করে আমরা এগুলোর এক্সপ্লেনেশন পেতে পারি, এগুলোর ব্যাখ্যা পেতে পারি, এগুলো বুঝতে পারি, এগুলো সম্পর্কে জানতে পারি। ওকে, সো এই হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই যদি আমরা ব্যবহার করি এসইওর ক্ষেত্রে, সেক্ষেত্রে কোন কোনভাবে আমরা এটাকে করতে পারি। ওকে, সো যদি একটু সামারি করি, কিওয়ার্ড রিসার্চে ব্যবহার করতে পারি, কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ব্যবহার করতে পারি, তারপরে হচ্ছে অন পেজ অপটিমাইজেশনের জন্য কন্টেন্ট অপটিমাইজেশন, এরপর টেকনিক্যাল এসইওতে র্যাঙ্ক ট্র্যাকিং অ্যান্ড মনিটরিংয়ের ক্ষেত্রে, এবং এরপরে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এবং হচ্ছে ভয়েস সার্চ অপটিমাইজেশন এবং লিঙ্ক বিল্ডিং এবং অ্যালগোরিদম আপডেটস। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।